যে সাব্বির এবং নাসির, হ্যাঁ, দুজনেই একসময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিল, জাতীয় দলের নিয়মিত পারফরমেন্স করছে এবং দীর্ঘ সময় পরে তারা দুজন আবারও একসাথে ঢাকা ক্যাপিটালের হয়ে এবার ঢাকার মালিক পক্ষ এবং টিম ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে সাব্বির এবং নাসিরকে তারা তাদের দলে পিক করছে, এই দুজনকে তারা পিক করছে, এদের জন্য এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা আছে না, trust of the best every relationship, কথাটা অতি বাস্তব। ঢাকা ক্যাপিটালের সিইও একটা কথা বলছে যে সাব্বির রহমান যতদিন ন্যাশনাল টিমে সুযোগ না পাবে অতদিন তারা সাব্বিরকে ক্যারি করবে। মানে এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনি এরকম কথা কয়জনকে বলতে শুনছেন আজ পর্যন্ত বলেন তো? কারণ সাব্বিরের প্রতি তাদের ভরসাটা আছে, সাব্বিরকে তারা ট্রাস্ট করে। সাব্বির এমন একটা লোক, এমন একটা ক্রিকেটার, বাংলাদেশের বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষই কিন্তু সাব্বিরকে ভালোবাসে, সাব্বিরকে পছন্দ করে। সাব্বিরের ব্যাটিং স্টাইল, সাব্বিরের খেলার যে ধরন, সাব্বিরের দিনে যে সাব্বির কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কিন্তু বিশ্ব ক্রিকেটের সবাই জানে। আর বাংলাদেশের ফ্যান ফলো তো আছেই, আমরা কিন্তু সবাই জানি যে তারা সেটা নিজের দিনে কতটা ভয়ঙ্কর রূপে রূপ ধারণ করতে পারে। গত বিপিএল আমরা দেখছিলাম সাব্বির রহমান বিধ্বংসী কিছু ইনিংস খেলছিল, যেটা ছিল সবার থেকে আলাদা। তারপরও নির্বাচকদের চোখে সাব্বির ভালো না, সাব্বির দলে ডাক পায় না। দলে ডাক পায় কারা জানেন? নুরুল হাসান সোহান, জাকের আলী, শামীম পাটোয়ারি, যারা ম্যাচের পর match day by day flop করে, সমালোচনার শিকার হয়, তারপরেও দিন শেষে তারাই কিন্তু আবার সুযোগ পায়, সাব্বির আর সুযোগ পায় না। তবে এবার সাব্বিরের জন্য, সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আঠাশ লাখ টাকা, আঠাশ কোটি টাকা ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে এটা আপনাকে পারফরমেন্স করতে হবে। এটা হচ্ছে আপনার শেষ সুযোগ। আপনি বিপিএলে, আশা করি আপনি বিপিএলে খুব ভালো পারফরমেন্স করবেন। সামনে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, অবশ্যই আপনি ন্যাশনাল টিমে আবারও কামব্যাক করবেন, কারণ কোটি কোটি ভক্ত আপনার ন্যাশনাল টিমের জার্সি গায়ে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে ভাই, অধীর আগ্রহে, বিশ্বাস করেন। মানে এমন কোনো মানুষ নাই বাংলাদেশের বা বিশ্বের বিভিন্ন প্রান্তে, এমন কোনো মানুষ নাই যে আপনারে ভালোবাসেন, আপনারা পছন্দ করেন। শুধুমাত্র আপনারে একবার আবার একবার ন্যাশনাল টিমে দেখার জন্য কি পরিমাণ মানুষ যে অপেক্ষা করতেছে ভাই, আপনি বিশ্বাস করবেন না। সো সাব্বিরের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এবং ঢাকার যে টিম, ঢাকার যে টিমটা এবার করছে, আমি মনে করি ওয়ান অফ the best. কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, ওসমান খান, অ্যালেক্স হেলস, সাইফ হাসান, তাসকিন, সাইফুদ্দিন, সাইফ সাব্বির রহমান, নাসির হোসেন, এই ধরনের প্লেয়ার যখন, দাসুন শানাকাও আছে, এই ধরনের প্লেয়ার যখন একটা টিমে থাকে তখন সেই টিমের মানে টিম স্পিডটা কি পরিমাণ থাকে এটা আর বলার বাকি থাকে না। ঢাকা টিম এবার বিপিএলে মনে করেন যেদিন খেপে যাবে সেদিন অবস্থা খারাপ, যে কোনো একজন দাঁড়াইলে ভাই ম্যাচ শেষ। সো এবার সাপোর্ট হবে ঢাকার, কারণ আমি খুলনার ছেলে, যেহেতু আমার খুলনার টিম নাই সো আমি ঢাকারই সাপোর্ট করবো। আর যেখানে সাব্বির সেখানে আমি তরিক থাকবো, এটাই স্বাভাবিক। তো হোপফুল আশা করব যে সবাই পারফরমেন্স করবে, কিন্তু স্পেশালভাবে দুইটা লোকের কথা বলতে হয়, সাব্বির এবং নাসির। আশা করি তারা পারফরমেন্স করবে সবার থেকে বেশি, কারণ তাদেরকে ন্যাশনাল টিমে আমরা আবার চাই, আবার দেখতে চাই। তো দুজনের প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো, পুরো ঢাকা ক্যাপিটাল টিমের জন্য শুভকামনা থাকলো। আশা করি তারা চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম তারা বানাইছে এবং পর্যাপ্ত সুযোগ পাবে সবাই খেলার, এবং সাব্বির হয়তো আবার ন্যাশনাল টিমে ব্যাক করবে, সেই আশায় আমরা সবাই আছি।